এখন কি হচ্ছে ওইটা?
এটা হলো নারকেলের শোভা দেওয়া হচ্ছে, শোভা দিলে এটা পুরো।
আগুনটা পায়।
সব ওকে আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একশো বছরের হুক্কা এখন ওকে।
আচ্ছা খান তো দেখি
দাদার হাতে হুক্কা খেলাম,
এই যে বড় ভাই, বড় ভাই একটু খেয়ে দেখান।
ভাই, একটু খেয়ে দেখান। দেন একটা।
দাদার হাতের হুক্কা এই আপনাদের সামনে আজকে টান দিচ্ছি।
আপনি সরান, নিচে নিচে করেন। আপনি হুক্কা হাতে নেন।
তো ঠিক আছে, আমাদের অভ্যেস নাই। দ্বিতীয়ত আমরা তো এগুলো বিক্রি করে খাই না, কিন্তু মূলত এখন আপনাদের ভিডিও দেখাচ্ছি। এই তো আমার দাদার হাতের হুক্কা টেনে আপনাদের দেখালাম যে মূলত এটা কি ব্যবসা আর কিভাবে তার ব্যবহার করতে হবে, মূলত আপনাদের দেখালাম বিস্তারিত।
শোনেন আমার।
আর এটা তো একশো বছরের আগের সেই উক্কো দেখালাম আপনাদের, লোহা কাঠ শাল কাঠের।
লোহা কাঠ শাল কাঠের।
আচ্ছা কেউ যদি
মোবাইলে যোগাযোগ করলে আমি কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল দেওয়া হচ্ছে। Mobile number.